সকালবেলা মর্নিং ওয়াক করে এসে টিফিন বানাতে বসে গেছি। আর আজকে যেহেতু বরের জন্মদিন, জন্মদিনের দিনে রুটি দেবো না, যেহেতু পোড়া রুটি, ওই জন্যেই পরোটা বানাচ্ছি। আর এখনও চা খাওয়া হয়নি, এখনও বর ঘুম থেকে ওঠেনি বলে ওই জন্যে এখন পরোটাটা আগে করে নিচ্ছি, টিফিনটা বানিয়ে নিচ্ছি। পরোটা করবো আর তার সঙ্গে আলুর তরকারি, এই হচ্ছে আজকে আমাদের সকালবেলার টিফিনে। আর তার সঙ্গে এক মিষ্টি আছে, মিষ্টি দিয়েই খাওয়া হবে। চলো এখন পরোটা বানিয়ে নিই, নিয়ে তারপরে বর ঘুম থেকে উঠলে একসঙ্গে দুজনে মিলে চা খাবো। চলো সঙ্গে থাকো।
Happy birthday, happy birthday.
ঘুম পাচ্ছে।
থাকো। এই যে আমার বরকে সকালে নিয়ে হ্যাপি বার্থডে জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি।
বৃষ্টিটা একটু জোর হয়ে যায়। শুয়ে আছে।
খালি গায়ে রয়েছে আমার বর, দেখো।
উম, উম,
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকে আমার বরের জন্মদিন। রাত্রিবেলা তো কালকে কেক কাটা হয়েছে, আজকে সারাদিন দেখি কি করে খাওয়াতে পারি, সঙ্গে থাকো।
হুম, খাওয়াতে পারে।
এখন করেছি পরোটা টিফিনের জন্যে।
বাহ।
সকালবেলা টিফিন খাবে পরোটা দিয়ে, আর তার সঙ্গে এখন চা খাওয়া হবে। চা হয়ে গেছে, এখন চা খেতে বসবো। চা আর তার সঙ্গে কেক, এই দিয়েই আজকে আমাদের বার্থডেটা সেলিব্রেশন হবে। চলো সঙ্গে থাকো সারাদিন, কী কী করি না করি তোমরা দেখতে পাবে।
চাটা।
কিন্তু আমার বর সকালবেলা গরমের চোটে খালি গায়ে বসে আছে। এই একটু আগে বৃষ্টি হয়ে গেল, এখন গরম লাগছে প্রচণ্ড, হ্যাঁ ওই জন্যই খালি গায়ে রয়েছে। খালি গায়ে থেকেই ব্লগটা শুরু করছি, চলো সঙ্গে থাকো। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই মনোহরা দৃষ্টি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আমার হারিয়ে গেল সৃষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কি মুষলধারে বৃষ্টি পড়ছে দেখো বন্ধুরা। সকালবেলা একবার বৃষ্টি শুরু হয়েছিল, মর্নিং ওয়াক করে আসবার সময় প্রচুর পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো, ভিজে ভিজে এসছি। আবার এই এখন মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। গাছ কিনেছি দুটো, গাছ লাগাবো বলে ছাদে গেলাম, কিন্তু বৃষ্টির জন্য লাগাতে পারিনি, চলে এসেছি। ভাবছি একটু বৃষ্টিতে ভিজে স্নান করব। দেখো ড্রেন দিয়ে কত জল যাচ্ছে, দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো ড্রেন দিয়ে কীরকম হু হু শব্দে জল যাচ্ছে।
চলো পরে আসছি। হলো বন্ধুরা, আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে বসিয়েছি ভাত, আর এখানে হবে ওলের তরকারি। ওলের ডালনা করবো চিংড়ি মাছ দিয়ে। আর এইখানে মাছ ভাজা বসিয়েছি। আর এই যে এখানে চিংড়ি মাছ, যেহেতু বরের জন্মদিন ওই জন্য এখানে 5 রকম ভাজা। এখানে 5 রকম ভাজার মধ্যে আছে কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আর করবো গয়না বড়ি ভাজা। আর এখানে ওলের ডালনা আর মাছের ঝাল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার মেনু। চলো এখন রান্না বান্না সেরে নিই, রান্না করে তারপরে আসছি।
আমার রান্না বান্না হয়ে গেছে। কী কী রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই।
হ্যাঁ,
এইখানে হাঁড়িতে আছে ভাত, ভাতটা এইমাত্র উপর দিলাম।
আমি তাহলে তুলে নিচ্ছি দিয়ে বলছে না না অ্যাকাউন্ট পে করে দিচ্ছি, ব্যাংকে জমা করে দিচ্ছি।
আর এইখানে এই যে 5 রকম ভাজা করেছি, কুমড়ো ভাজা, এইখানে বেগুন ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা আর গয়না বড়ি ভাজা।
আর হবে। হ্যাঁ, আবার ফেলতে যাবো, আবার পয়সা ফিরে হবে, তারপর আবার তুলতে যাবো, বলো।
আর এইখানে আছে চিংড়ি মাছ দিয়ে ওলকপির তরকারি, আর এই হচ্ছে ভোলা মাছের ঝাল।
না নাই। হ্যাঁ, আর দরকার নেই।
চলো এখন স্নান করব, পুজো করব, গাছ লাগাবো, গাছ লাগিয়ে তারপর স্নান করে পুজো করব। চলো পরে আসছি। রান্না বান্না করে চলে এসেছি ছাদে। আমি আর আমার বর দুজনে মিলেই চলে এসেছি। আর বরের স্নান হয়ে গেছিলো, ওই জন্যে বর গেল এখন লুঙ্গিটা ছাড়তে, বলে গামছা পরে আসি, নাহলে ভিজে যাবে, কাদা লেগে যাবে। আর এই যে বর চলে এসেছে গামছা পরে। আর আমি এই যে মাছের যে ট্রেগুলো হয়, শোলার যে ট্রেগুলো, ওই ট্রেগুলোর মধ্যেই গাছ লাগাবো। বা আজকে মর্নিং ওয়াক করে আসার সময় দুটো গাছ কিনে নিয়ে এসেছিলাম, একটা জবা ফুলের গাছ আর একটা তার সঙ্গে স্থলপদ্ম। আর এই যে মাছের ট্রেটার মধ্যে মাটি ছিল, বস্তার মধ্যে মাটিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন এই যে
এই দেখো বন্ধুরা, দুটো গাছ লাগিয়ে দিয়েছি। এইটা স্থলপদ্ম আর এটা জবা, 3 রকম জবা। হলুদ জবাটা পড়ে গেছে, পড়ে গেল। হলুদ তিন রকম জবা আছে একসঙ্গে, তিনটে ফুল ফুটলেই বুঝতে পারবো। আর এটা স্থলপদ্ম। আর এখানে একটা অপরাজিতা ফুলের গাছ লাগালাম। যেহেতু টবটা বড়, অনেক বড়, ওই জন্যে টবেতে লাগালাম। চলো এখন স্নান করব, বৃষ্টি পড়ছে। যে দেখো আমার বরকে খেতে দিয়েছি 5 রকম ভাজা, তার সঙ্গে ওলের ডালনা চিংড়ি মাছ দিয়ে, আর এখানে মাছের ঝাল।
ওল চিংড়ি, ব্যাস আমাদের মেনু।
এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলা মেনু।
আজকে আমার বরকে যে ওলের তরকারিটা করে দিয়েছি, ওলটা যেন আমি কিনে নিয়ে এসেছি ম্যাড্রাসি ওল ভেবে, আর ছিল দেশি ওল। প্রচণ্ড পরিমাণে কুটকুটে ছিল, খেতে পারা যায়নি, তরকারিটা পুরো ফেলা গেছে। শুধু এর মধ্যে যে চিংড়ি মাছগুলো দিয়েছিলাম ওগুলোই খেয়েছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি সন্ধ্যেবেলা চলে এসেছি, এখন চা খাবো। চা করতে আমার বরের আর আমার দুজনের চা করে নিয়েছি। আর তার সঙ্গে যে কেক ছিল, কালকে যে কেকটা বানিয়েছিলাম সেই কেকটাই ছিল, কেকটা নিয়ে নিয়েছি আর তার সঙ্গে একটু বিস্কুট নিয়েছি। এখন সন্ধেবেলা এটাই আমরা খেয়ে নেবো। আর বাইরে বৃষ্টি পড়ছে, প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে, ওই জন্য বর দোকান যেতে পারেনি। মানে এখন চা, বিস্কুট, কেক এসব খাওয়া দাওয়া হবে। চলো খেয়ে দিয়ে রাত্রিরে রান্না করতে হবে। রাত্রিরে আজকে করবো চিলি চিকেন। আর এখানে এই যে চিলি চিকেন একটুখানি মাংস রেখে দিয়েছিল, রাখা ছিল আমার কয়েকদিন আগেই, সে দেখিয়েছিলাম তোমাদেরকে ব্লগে যে চিকেন একটু রেখে দিয়েছি, চিলি চিকেন করবো। এমনি চিলি চিকেনের এই যে চিকেনগুলো ভেজে নিচ্ছি, আর একটু করবো রাত্রিরে লুচি। আর আমার বর বলেছে লুচি খাবো না, ওর জন্যে করবো পরোটা, আর আমাদের জন্যে হবে লুচি। আর এই যে ক্যাপসিকাম মানে সমস্ত কিছু কেটে নিয়েছি, রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম সব কেটে নিয়েছি। যেহেতু অল্প চিলি চিকেন হবে, অল্পই চিকেন ছিল, সেই জন্য অল্প অল্প করেই সব দিয়েছি। চলো এখন চিলি চিকেনটা বানিয়ে নিই।
এখন সবগুলো তেলে দিয়ে দিচ্ছি। এই দেখো আমার এগুলো মশলাগুলো ভাজা হয়ে গেছে সব। এবার এখানে টমেটো সস, সোয়া সস আর চিলি সস রেখেছি, একসঙ্গে দিয়ে দিচ্ছি।
চিলি চিকেন হয়ে গেছে, এবার লুচি ভেজে নিচ্ছি। আর আমার বরের জন্য করব পরোটা। আমার বর লুচি খেতে চায় না, তাই লুচি পরোটা করে দেবো, আর আমাদের হচ্ছে লুচি। আর আজকে জন্মদিনটা এইরকম ছোটো মধ্যেই পালন করা হলো। আর বড় মেয়ে পায়েস তৈরি করে পাঠিয়েছে, যেহেতু আমাকে পায়েস করে দিতে নেই, স্বামীদেরকে পায়েস করে দিতে নেই, ওই জন্য আমি এত পায়েস করিনি, কেক তৈরি করেছি। কেকটাই আমার বর কেটেছে, আর বড় মেয়ে পায়েস তৈরি করে পাঠিয়ে দিয়েছে, ওইটা তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি। চলো তাহলে লুচি ভাজতে ভাজতে আজকে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। আর এর লুচি ভাজা হয়েই এসছে, এবার আমরা সব খাওয়া দাওয়া করব।
চলো আমরা এখন খেতে বসে পড়েছি। এখানে পরোটা আছে, লুচি আছে, চিলি চিকেন আছে, আর সেই ভয়ঙ্কর ওলের ডালনা। এই দিয়ে আজকে আমাদের রাত্রিবেলার মেনু। ওলের ডালনাটা পুরো ফেলে দেবো, এই চিংড়ি মাছ যেহেতু রয়েছে ওইগুলো বেছে বেছে খেয়ে নেবো, নিয়ে তরকারিটা ফেলা যাবে। চলো আজকের মতন তাহলে ভিডিওটা এন্ড করছি। আর আমার বরের আজকে জন্ম, এই দেখো খালি গায়ে, সব সময় খালি গায়ে বসে আছে। আমার বরকে দেখানো মানেই খালি গা। চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর আমার বরকে সবাই, বড়রা ছোটরা সবাই আশীর্বাদ করো যাতে দীর্ঘায়ু হয়। আজকের মতন গুড নাইট।